ফেসবুক মেসেঞ্জারে কোনো একটা মেয়ের আইডি দেখলে আমরা সেই আইডিতে উড়াধুরা চ্যাটিং শুরু করে দিই এবং তার সাথে কথা বলার চেষ্টা করি। কখনো কি চেক করেছেন এই আইডিটা আসলেই কোনো মেয়ের আইডি নাকি কোনো ফেক আইডি? আমার মেসেঞ্জারে দেখেন, এই যে এখানে একটা চ্যাট লিস্টে দেখাচ্ছে তানজিলা নামের একটা আইডি। এই আইডিটা আসলে কোনো মেয়ের আইডি নাকি কোনো ফেক আইডি, আমি কিভাবে বুঝবো বা কিভাবে চেক করব? আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজেই আপনি মেসেঞ্জারের চ্যাট লিস্টে থাকা একটা আইডিকে চেক করতে পারেন, এই আইডিটা আসলে কোনো অরিজিনাল আইডি নাকি ফেক আইডি। কীভাবে চেক করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। তার আগে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, ভিডিওটা শেয়ার করবেন, পেজটা ফলো দিবেন এরকম আরও হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। আমার স্ক্রিনে খেয়াল করেন। তার আগে আপনাদেরকে মেসেঞ্জারের তিনটা গুরুত্বপূর্ণ সেটিংস দেখাবো, যে তিনটা সেটিংস মেসেঞ্জার ব্যবহার করতে গেলে আপনার মেসেঞ্জারে অবশ্যই অ্যাক্টিভ করা উচিত। কোন তিনটা সেটিংস চলুন দেখিয়ে দিচ্ছি। আমি মেসেঞ্জারে চলে আসছি, এখান থেকে আমরা চলে যাবো এই যে মেনু আইকন, এটাতে ক্লিক করব। এবার এখান থেকে সেটিংস আইকন দেখা যাচ্ছে, সেটিংসে ক্লিক করে দিচ্ছি। একটু নিচের দিকে স্ক্রল করে আসবো, এখানে আমরা দেখতে পাবো প্রাইভেসি অ্যান্ড সেফটি, এই অপশনটার উপর একটা ক্লিক করব। এবার এখানে দেখেন অ্যাপ লক, অ্যাপ লকে ক্লিক করে দিলাম। এবার এখান থেকে আনলক উইথ বায়োমেট্রিক্স, আপনি এটাতে ক্লিক করে এখান থেকে আমি বায়োমেট্রিক দিয়ে আমি আমার মেসেঞ্জারটাকে অন করে দিলাম। আফটার I leave messengers, এটাতে টিকমার্ক করে দিব। এবার আমি ব্যাক করতেছি। এবার অ্যাপ লক, এটাতে আমি বায়োমেট্রিক সেট করলাম। এখন কি হবে, আমি আমার মেসেঞ্জারে থেকে বের হয়ে গিয়ে আবার ঢুকতে গেলে আমার মেসেঞ্জারে আমার ফিঙ্গারপ্রিন্ট অথবা পিন কোড দিয়ে ঢুকতে হবে। First settings. এবার একটু নিচের দিকে স্ক্রল করব, এখানে দেখেন এই যে সেফ ওয়েবসাইট ব্রাউজিং, আপনি এটাতে ক্লিক করে যদি এখান থেকে এই সেটিংসটাকে অন করে দেন, আপনার মেসেঞ্জারে কেউ হ্যাকিং লিঙ্ক বা ফিশিং লিঙ্ক এগুলো পাঠাতে পারবে না, বা অন্য কোনো যদি ডেঞ্জারাস লিঙ্ক পাঠায় সেটা অটোমেটিক মেসেঞ্জার ডিটেক্ট করবে এবং সেটাকে ডিসেবল করে ফেলবে জাস্ট এই সেটিংসটা অন করে দিলে। এবার খুবই গুরুত্বপূর্ণ একটা সেটিংস যে আপনি মেসেঞ্জারে কথা বলার সময় কিন্তু আপনার মেসেঞ্জার আপনার পিন পয়েন্ট লোকেশন যে কেউ ট্র্যাক করতে পারবে। কিভাবে দেখেন, এই যে প্রোটেক্ট আইপি অ্যাড্রেস, এটাতে ক্লিক করে দিলাম। এবার এখান থেকে protect I P address in calls, যদি এই সেটিংসটাকে আপনি অন করে রাখেন তাহলে আপনি মেসেঞ্জার চ্যাটিং করার সময় বা কথা বলার সময় আপনার লোকেশন বা আপনার যে ইন্টারনেটের আইপি অ্যাড্রেস এটা কেউ ট্র্যাক করতে পারবেন, আপনি টোটালি সেফ থাকবেন। মেসেঞ্জার এই তিনটা সেটিংস অবশ্যই অবশ্যই আপনারা আপনাদের মেসেঞ্জারে চালু করে রাখবেন, মেসেঞ্জার ব্যবহারের ক্ষেত্রে আপনাদের অনেক উপকার হবে। এবার মূল পর্বে আসা যাক যে মেসেঞ্জারে কোনো একটা আইডিকে, মেয়ের আইডিকে আমি কিভাবে বুঝবো এই আইডিটা মেয়ের আইডি নাকি কোনো ফেক আইডি। এটা দেখার জন্য আমি এই আইডিতে চলে যাচ্ছি, এই আইডিটাকে আমি চেক করবো এই আইডিটা কোনো মেয়ের আইডি নাকি কোনো ছেলের আইডি। এবার এখান থেকে দেখেন এই যে যে ভিউ প্রোফাইল দেখাচ্ছে, প্রোফাইলে ক্লিক করে দিবেন। এবার আপনাকে সরাসরি ফেসবুকের ওই আইডিতে নিয়ে যাবে। এখন আপনি কি করবেন, সি অ্যাবাউট ইনফো এটাতে ক্লিক করবেন। এবার একটু নিচে স্ক্রল করে আসবেন, এখানে হচ্ছে বোঝার বিষয় লাইকস ফলোয়িং। কোনো একটা অরিজিনাল মেয়ে কিন্তু তার লাইকসের এখানে অবশ্যই মেয়েদের রিলেটেড, মেয়েদের সব কিছু নিয়ে সে লাইক করবে। তো দেখেন এখানে কিন্তু লাইক করছে নীলিমা আক্তার, তমা, এই আইডিটা কিন্তু মেয়েদের অ্যাক্টিভিটিকে ফলো করে। এটা গেল ফার্স্ট অপশন। সেকেন্ড ফলোয়িং, সে দেখেন যে নীলিমা আক্তার, দীপিকা, সুমাইয়া, রিমু, তার মানে এই মেয়েটা টোটালি একটা, এই আইডিটা টোটালি একটা সেফ আইডি, মানে মেয়ের আইডি, এটা কোনো ফেক আইডি না। কারণ একটা আইডিতে যখনই দেখবেন সে লাইক এবং ফলোর ভিতরে মেয়েদের অ্যাক্টিভিটি ফলো করে, বুঝবেন এই আইডিটা হচ্ছে ওই মেয়ের আইডি, অরিজিনাল মেয়ের আইডি, কোনো ফেক আইডি না। এভাবে আপনি খুব সহজে বুঝতে পারেন মেসেঞ্জারে চ্যাটিং করতে গেলে যে ওই আইডিটা অরিজিনালি মেয়ের আইডি নাকি কোনো ফেক আইডি। আরেকটা বিষয় আছে, দেখেন আমি এখান থেকে ব্যাক হয়ে আসলাম, আপনাদের আমি মেসেঞ্জারে আরেকটা আইডি দেখাচ্ছি। যে এখানে দেখেন আরেকটা আইডি আছে, এই যে সুবর্ণা আক্তার, এটাতে ক্লিক করলাম। এবার এখানে ভিউ প্রোফাইল, এটাতে ক্লিক করব। সেমভাবে কিন্তু আপনি এই আইডিটাকে ওইভাবে চেক করতে পারেন। আমি চলে গেলাম সুবর্ণাস অ্যাবাউট ইনফো। এবার এই আইডিটা কিন্তু এখান থেকে দেখেন আদার নেম সাইফের মাম্মি, এটা দেখে কিন্তু বোঝা যায় যে এই আইডিটা আসলে একটা অরিজিনাল আইডি, কোনো ফেক আইডি না, অরিজিনাল একটা মেয়ের আইডি।